সংস্কারের তিন বছরের মধ্যেই গাইবান্ধা শহররক্ষা বাঁধে ফাটল, অথচ প্রায় চার কোটি টাকা ব্যয় করা হয়েছিল সংস্কার। চলমান বর্ষা মৌসুমে অর্ধ শতাধিক স্থানে ছোট বড় গর্ত সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর নামমাত্র মাটি ও বালু ফেলে পানি উন্নয়ন বোর্ড। দ্রুত মেরামত না হলে বাঁধ ভেঙে শহর প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গাইবান্ধা শহরের উত্তরে বইছে ঘাঘট নদী। দেখতে শান্ত হলেও বর্ষা মৌসুমে ধারণ করে রুদ্রমূর্তি। বন্যা ও প্লাবন থেকে বাঁচতে উনিশশো নব্বই সালে দুতীরে নির্মিত হয় শহর রক্ষা বাঁধ। সবশেষ দু হাজার বাইশ সালে প্রায় চার কোটি টাকা ব্যয়ে করা হয় সংস্কারও। কিন্তু সাম্প্রতিক টানা ও ভারী বৃষ্টিতে বাঁধের দেড় কিলোমিটার অংশ বিপর্যস্ত।
গাড়ি ঘোড়া পাই না, তার পাশে এখানে যাবার পাই না, হসপিটালে যাওয়ার পাই না।
ভাঙচুর বেশি হয়েছে, মেলা ডিপ বেশি, তারপরে গাড়ি ঘোড়া যাইতে পারে না।
বান ভাঙ গেছে, মানুষজন অসুবিধা হবে, যেতে পারবে না।
বেশ কিছু পয়েন্টে ছোট বড় গর্ত ও খাদের সৃষ্টি হয়েছে। ঝুঁকি নিয়েই পারাপার করছেন পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, কার্যকরী পদক্ষেপ না নিয়ে বর্ষা মৌসুমে শুধু নামমাত্র মাটি ও বালু ফেলে পানি উন্নয়ন বোর্ড।
শহরে যেখানে কোনাপাড়া পর্যন্ত এই রোডটা দিয়ে এত লোক চলাফেরা করে, অনেক লোক চলাফেরা, এই এই রোডটা যে হলো পাঁচ বছরের ভাঙ্গা, কোনো মেরামত চলতেছে না। যেমন আছে বন্যার টাইমে হয়তো দেখা যায় দুই চারটে বস্তা দেয়, এই পর্যন্ত দিয়ে কাজ শেষ।
কোনো মেরামতের কাজ হচ্ছে না। পানি উন্নয়ন বোর্ড আসি খালি শুধু দেখেই যায়, কিন্তু কোনো কাজে করে না।
বন্যার টাইমে আসবে, আসে দুই চারটা টহল টহল না দিয়া মানে বস্তা টস্তা ফেলে ওরা নিয়ে বিল টিল করে নিয়ে চলে যায়।
স্থানীয় জনপ্রতিনিধিরাও হতাশ। দ্রুতই বাঁধের ঝুঁকিপূর্ণ অংশ মেরামতের আশ্বাস দিলেন পাউবো কর্মকর্তা।
বৃষ্টিপাত হলে যে দুর্ভোগটা হয়, এই মানুষ চলাচলের, অটো চলাচলের যে দুর্ভোগটা, এটা আজ পোয়াতেই আমাদের কথা শুনতে হয়। আমরা জনপ্রতিনিধি আর থাকি আস্থার মাথাতেই, যাতেও কথা শুনতে হয়, আজকেও কথা শুনতে হয়।
বাঁধের বিভিন্ন স্থানে ছোট ছোট রেইন কাট দেখা দিয়েছে এবং আমরা এগুলো ইতিমধ্যে পরিদর্শন করেছি। পরিদর্শন করে আমরা হচ্ছে বাজেট প্রস্তাবনা বোর্ডে প্রেরণ করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতেছি। আশা করি অতি দ্রুত এটা সমাধান করা হবে।
সাময়িক নয়, বরং টেকসই সংস্কারের দাবি এলাকাবাসীর। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।